আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি শুরু করলাম হলো সকালে বৃষ্টি দিয়ে। সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরা নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার পরে তো সংসারের কাজে লেগে পড়েছি। আর এই তো ফার্নিচারগুলোকে মোছা শুরু করে দিয়েছি। আর প্রতিদিনই এগুলো আমাদের মোছা লাগে, তা না হলে অনেক ধুলাবালি জমে যায়, দেখতে খারাপ লাগে। তাই প্রতিনিয়ত ঘুম থেকে উঠেই ফার্নিচারগুলো, সংসার সমস্ত কাজগুলো প্রতিনিয়ত আমাদের করা লাগে। আর সংসার যদি পরিষ্কার পরিপাটি থাকে তাহলে দেখতে ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে, মনটাও ভালো থাকে। তাই সর্বদাই চেষ্টা করি আমার সংসারটাকে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখার। আর প্রতিদিন ফার্নিচার মোছার পরও এরপরে দেখা যায় কতক্ষণ পরে ধুলাবালু জমে যায়, তারপরও অফ ক্যামেরায় এগুলোকে মুছে পরিষ্কার পরিপাটি করে রাখি। একটা পরিষ্কার পরিপাটি গোছানো সংসার সব নারীর স্বপ্ন থাকে। তাই শত ব্যস্ততার মাঝে, শত কষ্টের মাঝে সংসারটাকে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। অলসতা নিয়ে বসে না থাকলে, নিজের সংসারের কাজগুলো করলে নিজের মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। তাই সর্বদা চেষ্টা করি নিজের সংসারের কাজগুলি নিজে করার। আর অলস মস্তিষ্ক হলো শয়তানের কারখানা। যখন কোনো কাজ দেখবেন অলসতা নিয়ে বসে থাকবেন, তখন মনের ভিতরে অনেক রকমের দুশ্চিন্তা এসে গ্রাস করে, কোনো কিছু করতে ভালো লাগে না। তাই সর্বদা কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে সব কিছু থেকে ভুলে থাকা যায়, দিকে মনও ভালো থাকে, সংসারের কাজগুলো হয়, সব কিছু দেখতে ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো আমার বেডরুমের সব ফার্নিচারগুলোকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কাজকর্ম যাই করছি না কেন মনটা কিন্তু ভালো নেই, মনটা খুবই খারাপ। এই মনটা খারাপ নিয়ে সংসারের কাজগুলো করে যাচ্ছি।
মন খারাপ নিয়ে তো বসে থাকলে হবে না, মন খারাপ হবে মন ভালো হবে, কিন্তু কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। দুনিয়াতে চলতে গেলে মন খারাপ ভালো মন্দ সব কিছু মিলিয়ে জীবন পার করতে হবে। কারণ সময় তো আর কারোর জন্য বসে থাকবে না, সময়ের গতিতে সময় ঠিকই চলে যাবে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সময়ের কাজ সময়ে করা। মন খারাপ নিয়ে কোনো অজুহাত দিয়ে চলবে না। জীবনে চলতে গেলে জীবনের সাথে যুদ্ধ করে চলতে হবে। এরই নাম জীবন, এরই এরই নাম বাস্তবতা। বাস্তবতা খুবই কঠিন। জীবনে টিকে থাকতে হলে নারী পুরুষ সবারই জীবনে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে নিজের জায়গায় নিজেকে তৈরি করে নিতে হবে। এই দুনিয়াতে কেউ জায়গা কেউ তৈরি করে দেয় না। এই দুনিয়াতে দেখবেন যতক্ষণ আপনার কাছে টাকা পয়সা আছে ততক্ষণ আপনার বন্ধু বান্ধবের অভাব নাই। যখন টাকা নেই তখন আপনার কেউ নাই। আর যতক্ষণ আপনার টাকা আছে ততক্ষণ শ্বশুর বাড়ির লোক আছে। যতক্ষণ আপনার টাকা নেই তখন শ্বশুর বাড়ির লোক নাই। আর টাকা পয়সা না থাকলেও সবসময় পাশে থাকে আমার আল্লাহ আর হলো বাবা মা ভাই বোন। তাই আমি সবসময় আমার বাবা মা ভাই বোনের জন্য দোয়া করি যাতে আল্লাহ পাক আমার মা বাবা ভাই বোনকে নেক হায়াত দান করে সুস্থ রাখে, ইহকালের পরকালের কল্যাণ দান করে। আজকে আমার মা বাবা ভাই বোন না থাকলে আল্লাহ পাক ভালো জানে কোথায় যেতাম। তাই সর্বদা দোয়া করি আমার মা বাবা ভাই বোনদের জন্য, আল্লাহ জানে সবসময় আমার ভাইদেরকে সুস্থ রাখে, মা বাবাদেরকে সুস্থ। টাকা এমন একটা জিনিস যার কাছে সব কিছু হার মানে। পৃথিবীর প্রতিটা সম্পর্কই টাকার কাছে হার মেনে যায়। টাকা এমন একটা জিনিস যার যত বেশি আছে তার অহংকার তত বেশি বেড়ে যায়, যার যত কম তার সাথে দূরত্বটা তত বেড়ে যায়। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক যে আমাদের এমন ভাই দিয়েছে যাদের কাছে টাকা থাকা সত্ত্বেও কোনো অহংকার নেই, সুখে দুঃখে সব সময় মা বাবা ভাই বোন সবার খোঁজ রাখার চেষ্টা করে। যাই হোক, কথা বলতে বলতে সংসারের মোটামুটি অনেক কাজই করে ফেললাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকেই আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেয়। আর একটা লাইক একটা শেয়ারের কাজ করে। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কি ভিডিওটি টেনে টেনে দেখবেন না, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। আর যখন ভিডিওতে লাইক দেখি তখন লাইক দেখলে মোটিভেট হই, তখন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়। যাই হোক, আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক নয়েজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
যাই হোক, এটা হলো এর আগের দিনের ভিডিও। যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি, তাই দুই দিনের ভিডিও একসাথে করে আমি ভিডিও আপলোড করি। আর এই তো এটা দুপুরে রান্না বান্না করতেছি। আর আজকে আমি জলপাই দিয়ে টক রান্না করব, তাই আগে মাছের মাথা দিয়ে আর কিছু মশলাপাতি দিয়ে আমি মাথাটাকে কতক্ষণ সিদ্ধ করে কষিয়ে নেব, এরপরে আমি টক রান্না করে নেব। আর শীত আসতেছে, এভাবে টক রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। জলপাই দিয়ে জলপাই দিয়ে টক খেতে আমি খুবই পছন্দ করি। যাই হোক, এ পাশে এখন আমি তরকারি রান্না বসিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরা মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মশলা কষিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর আমি আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ঠান্ডার জন্য কোনো কিছু খেতে ভালো লাগে না। আর আমি মাছ তরকারি একদম খাইনি, আমি টক দিয়ে অন্য তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। আর সিজনে সব তরকারি রান্না করলে আমার কাছে ভালো লাগে। এখন শীত আসে নাই, তারপরও টমেটো আছে, কিন্তু শীতের মধ্যে যে টমেটোটার গ্রান আসে এখন সে গ্রানটা আসে না, আর সেরকম মজাও লাগে না। তারপরে কি করব, তরকারি ছাড়া তো চুলায় রান্না বসানো যাবে না। বাচ্চারা আছে, বাচ্চারা তো খাবে, তাদের জন্য রান্না বান্না করতে হয়। যাই হোক, এই তো এখন আমি আলুর মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন আমার তরকারি কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গরম পানি দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা ভালো রাখলে, সুস্থ রাখলে আবার আসবে আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।